ফেসবুকের মধ্যে আপনাদের যাদের অলরেডি মনিটাইজেশন অন আছে, আপনারা এই বিষয়টি নিয়ে অনেক চিন্তিত থাকেন। সেটি হলো আপনার প্রোফাইলের মধ্যে যে ডলারটি জমা হয়েছিল সেই ডলারটি আস্তে আস্তে কমে যাচ্ছে বা ফেসবুক আপনার এই ডলারটি কেটে নিচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আসলে ফেসবুকের মধ্যে যে ডলারগুলো আপনি ইনকাম করছেন এই ডলারগুলো আসলে ফেসবুক কেটে নিচ্ছে নাকি আপনার ভুলের কারণে চলে যাচ্ছে, এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে এ সম্পর্কে আপনার যে ভুল ধারণাটি আছে বা এই সম্পর্কিত যত প্রশ্ন আছে এই সকল প্রশ্নের উত্তর কিন্তু আপনি মাত্র এই কয়েক মিনিটের ভিডিওর মধ্যে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, একটি সেকেন্ডও স্কিপ করবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে করে যখন আমি একটি নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবার আগে আপনি নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমরা যখন আমাদের ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন অন করি এবং মনিটাইজেশন অন করার পর আমরা ভিডিওগুলো যখন পাবলিশ করি, সেই ভিডিওগুলোতে ভিউজ আসলে আমরা কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে শুরু করি এবং আমাদের ডলারগুলো কিন্তু আমরা দেখতে পাই ফেসবুকের মধ্যে। কিন্তু অনেক সময় যে বিষয়টি হয় সেটি হলো, ধরুন আপনি এই মাসে $10, $20 বা $50 ইনকাম করেছেন, কিন্তু আগামী মাসে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন আপনার এই ডলারগুলো অটোমেটিক্যালি হারিয়ে যাচ্ছে বা আপনার যে $50 ছিল এই $50 আপনি আর দেখতে পাচ্ছেন না, সেখান থেকে কমে $20 অথবা $15 বা $10 হয়ে গিয়েছে। এই বিষয়টি নিয়ে আপনারা অনেকেই চিন্তিত থাকেন যে আসলে এই ডলারগুলো আপনার ভুলের কারণে চলে গেল নাকি ফেসবুক আপনার কাছ থেকে কেটে নিল। তো বন্ধুরা, এই ডলারগুলো আসলে আপনার ভুলের কারণেও চলে যায় না বা ফেসবুক কিন্তু আপনার এই ডলারগুলো কেটে নেয় না। এখানে একটি বিষয় আমাদের বোঝার আছে, সেটি হলো আপনি যখন ফেসবুকের মধ্যে এই অ্যানালিটিক্সটি দেখতে যান বা আপনি যে ডলারগুলো ফেসবুকের মধ্যে দেখেন, এটি কিন্তু আপনি গত 28 দিনের এই সম্পূর্ণ বিষয়গুলো দেখতে পান। যখন আপনার এই 28 দিন পার হয়ে যায়, তখন যদি 28 দিনের পরে আপনার ইনকামগুলো কম হয়, তাহলে সেই ক্ষেত্রে এই ডলারগুলো থেকে পিছনের দিক থেকে আস্তে আস্তে মাইনাস হতে শুরু করে, আর তখনই কিন্তু আপনারা চিন্তিত হয়ে যান। আপনাদেরকে একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। দেখুন, আমরা ধরুন ফেব্রুয়ারি 1 তারিখ থেকে আমরা ফেব্রুয়ারি 28 তারিখ পর্যন্ত $50 ইনকাম করেছি, কিন্তু আমি মার্চ মাসে গিয়ে আমার এই যে $50টি ইনকাম হয়েছে সেটি আর মার্চ মাসে গিয়ে আমি $50 আর ইনকাম করতে পারছি না, বা মার্চ মাসে যখন 1 তারিখ 2 তারিখ হয়ে যাচ্ছে তখন প্রতিদিনের হিসাবে আমার যে ইনকামগুলো হয়েছিল ফেব্রুয়ারি মাসে সেভাবে আর ইনকাম হচ্ছে না। এর ফলশ্রুতিতে আমার কিন্তু ডলারগুলো আস্তে আস্তে কমতে থাকবে। কেননা আমরা কিন্তু ফেসবুকের মধ্যে যে অ্যানালিটিক্সগুলো দেখতে পাই, এটি কিন্তু গত 28 দিনের অ্যানালিটিক্সটি দেখতে পাই। যখনই 28 দিনের পর 29 তারিখ হয়ে যাবে বা 28 দিনের পর 29 দিন হয়ে যাবে, তখন কিন্তু একদম সামনের দিক থেকে 1 তারিখের যে আমার ইনকামটি হয়েছিল সেটি কিন্তু ফেসবুক থেকে মাইনাস হয়ে যাবে। এটি মাইনাস হয়ে কিন্তু আসলে আপনার অ্যাকাউন্ট থেকে রিমুভ হয়ে যায় না, এটি কিন্তু পে আউট অ্যাকাউন্টটি আমরা যখন সেট করি মনিটাইজেশন করার সময় সেই পে আউট অ্যাকাউন্টের মধ্যে থেকে যায় এবং এই 28 দিনের ইনকামটি পরবর্তী মাসের 21 তারিখে এসে এটি প্রসেসড হয় এবং সেটি প্রসেসড হয়ে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে কিন্তু ফেসবুক পাঠিয়ে দেয় যদি সেটি $100 হয়। তাই বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আপনারা আর চিন্তা করবেন না বা এই বিষয়টি নিয়ে আর চিন্তার কোনো কারণ নেই, কেননা আপনার যে ডলারটি আপনি ইনকাম করছেন এই ডলারটি কখনোই ফেসবুক কেটে নেবে না বা আপনার থেকে কখনোই ডলার ফেসবুক নিয়ে যায় না। এই ডলারটি আপনার পে আউট অ্যাকাউন্টের মধ্যে জমা হয়ে থাকে এবং এই টাকাটি আপনি যখন আপনার $100 পূর্ণ হয় তখন কিন্তু সবগুলো যোগ করে আপনাকে ফেসবুক অটোমেটিক্যালি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে দিয়ে দেয়। তো বন্ধুরা, আশা করি এই সমস্যাটির সঠিক একটি সমাধান আপনারা পেয়ে গিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড আর কোন বিষয়ের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।